আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজ আরেকটি অত্যন্ত কার্যকর ও গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমরা জানব আসর নামাজের পর আজকের একটি দোয়া এবং ছোট্ট একটি সূরা আমল করলে মহান রব্বুল আলামিন আমলকারীর সব চাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। আজকের এই কার্যকর আমলটি করলে আল্লাহ আপনার জীবনের সব চাওয়া, মনের আশা, এমনকি রাতারাতি ধনী করবেন। আমরা যদি আল্লাহকে আমলের দ্বারা সন্তুষ্ট করে কিছু চাই, অবশ্যই আল্লাহ আমাদের কোনো চাওয়া অপূর্ণ রাখবেন না। স্বয়ং আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিন আয়াত নং ষাট। আল্লাহর কোনো বান্দা যদি দুই হাত তুলে কিছু চায়, রহিম রহমান আল্লাহ খালি হাতে সেই বান্দাকে ফেরান না, অর্থাৎ আল্লাহ বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আর এ কারণে আমরা দোয়া, জিকির, আজকার, তেলাওয়াত ও ফরজ নামাজের পাশাপাশি নফল ইবাদত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াই হচ্ছে ইবাদত। আবু দাউদ হাদিস, হাদিস নং এক হাজার চারশত একাশি। প্রকৃত মুসলিমের কাজ হলো ছোট বড় চাওয়া, বিপদ, কোনো কিছু প্রয়োজনের জন্য একমাত্র আল্লাহর কাছে নম্রতার সাথে প্রার্থনা করা। কেননা রব্বুল আলামিন প্রার্থনাকারীকে খুবই পছন্দ করেন। তাই দিনী ভাই ও বোনেরা, আমরা যদি আল্লাহর প্রার্থনা করে কিছু চাই, অবশ্যই আমাদের অভাব অনটন, বিপদ আপদ দূর, এমনকি আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি আমলটি করলে অতি দ্রুত ধনী, এমনকি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, এখন আমরা জেনে নেই আজকের আমলের দোয়া ও একটি সূরা। দোয়াটি হলো ইসমে আজমের দোয়া, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আর আমলের সূরাটি হলো সূরা আসর। ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আমরা এখন জানব আমলটি কিভাবে করব।
ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আমলের নিয়ম বিস্তারিত জেনে নেই। তার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদের মনের আশা ও রিজিক বৃদ্ধি করো, আমিন। আপনারা আসর নামাজের পর আদবের সহিত কেবলামুখী হয়ে বসবেন। এরপর ইসমে আজম দোয়াটি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরম, এই দোয়াটি কমপক্ষে একশো একবার জিকির বা পাঠ করবেন। এরপর সূরা আসর সূরাটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কমপক্ষে সাতবার দরুদ শরীফ পাঠ করবেন। আপনাদের যে দরুদ শরীফটি মুখস্থ আছে, মনে রাখবেন, দরুদবিহীন আমল আল্লাহর কাছে পৌঁছায় না, অর্থাৎ কবুলও হয় না। এরপর দুই চোখ বন্ধ করে দুই হাত তুলে আপনার মনের আশাগুলো এবং রিজিক বৃদ্ধির জন্য মহান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন রাতারাতি আপনাদের আর্থিক অবস্থার পরিবর্তন করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসুদ পূরণ করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।